আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খিদমা পরিবহন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরেকটি নতুন গাড়ি রিভিউ নিয়ে আসলাম। গাড়িটি ফোর ল্যান্ডের গাড়ি, মেটাল কোম্পানি ইম্পোর্ট করছে। এসিআই ফোটন গাড়ি আর মেটাল গাড়ি একই, সাড়ে নয় ফিট বডি। গাড়িটির মডেল হলো দুই হাজার একুশ, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশের ছয় মাস। আপনারা যারা সাড়ে নয় ফিট গাড়ি খুঁজতেছেন এই গাড়িটি নিতে পারেন। গাড়িটিতে মাল নেওয়া যায় তিন থেকে চার টন। ভিডিও শেষ পর্যন্ত থাকলে সমস্ত গাড়ির ডিটেলস জানতে পারবেন এবং দাম জানতে পারবেন। গাড়িটি একদম নতুন গাড়ি, মাত্র সাতষট্টি হাজার কিলোমিটার চলছে। কেবিনটা একদম ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। সাতষট্টি হাজার দুইশো উনানব্বই কিলোমিটার চলছে মাত্র গাড়িটি। আপনারা যারা গাড়িটি নিতে চান এই নাম্বারে যোগাযোগ করুন, zero one seven four three two seven triple two six. গাড়িটির বডি সাড়ে নয় ফিট, চার চাকার গাড়ি, চাকার সাইজ ছয়শো চোদ্দো। গাড়িটি দেখতে হলে আপনাদের আসতে হবে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার অথবা সাইনবোর্ড সানারপাড় চিটাগং রোড, যে কোনো এক জায়গায় আসলেই হবে। যারা গাড়িটি নিতে চান এই গাড়ি বডিতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। গাড়িটি একদম নিউ কন্ডিশন আছে। গাড়িটির দাম চাওয়া হইতেছে চার লক্ষ সত্তর হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। কাগজপত্র সব সম্পূর্ণ আপ টু ডেট। ফিটনেসের ডেট আছে পঁচিশ সালের আট মাস পর্যন্ত, ট্যাক্স টোকেনের ডেট আছে পঁচিশ সালের ছয় মাস পর্যন্ত। একদম ইনটেক গাড়ি। আপনারা যারা নতুন গাড়ি নিতে চাইতেছেন, নতুন গাড়ির দাম পড়ে ষোলো লাখ টাকা, এই গাড়িটা নিতে পারেন মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকা। গাড়িটি নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সবার কাছে অনুরোধ রইল খিদমা পরিবহন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য।